সুলতান বায়েজিদ বোস্তামী সুলতানুল আরেফিন, উনি ওনার যুগের বাদশা যিনি ছিলেন, তিনি প্রত্যেকদিন উনি যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকতেন সম্মান করার জন্য। গৌসে পাক বলতে সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দিকে তাকাইতেন না, অন্যদিকে ফিরে থাকতেন। বোস্তাম শহরের বাদশা রাস্তায় দাঁড়িয়ে থাকতেন যে বায়েজিদ বোস্তামীকে স্যালুট দেওয়ার জন্য, স্যালুট। বায়েজিদ বোস্তামী ফিরে তাকাইতেন না। সুলতান বায়েজিদ বোস্তামী প্রত্যেক দিনই অবস্থা হয় এগুলো। আরেকদিন বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা যখন যাচ্ছেন, বোস্তাম শহরের বাদশা স্যালুট দিচ্ছে, মুখের মধ্যে থু থু দিতেন। সুলতান বায়েজিদ বোস্তামী বোস্তাম শহরের বাদশার মুখে স্যাপ দিছে, থু দিছে, থু দিছেন, দেওয়ার পরে চলে গেছেন। ওনার মুরিদানেরা জিজ্ঞাসা করতেছেন, হে সুলতান আরেফিন, প্রত্যেকদিন বোস্তাম শহরের বাদশা সালাম দেয়, স্যালুট দেয়, আপনি মাথা নিচু করে চলে আসেন, তার দিকে তাকান না, আজকে ওনার মুখে কেন থু দিয়েছেন, কারণ কি? সুলতান বায়েজিদ বোস্তামী বলতেছেন, প্রত্যেক দিন আমার নফস ওনার এই ভালোবাসা, শ্রদ্ধা, স্যালুট এগুলো ঘৃণা করতো, এগুলো আমি না, এগুলো আমি উপযুক্ত মনে করি না, এগুলো আমার, আমি এগুলোর উপযুক্ত নই, সে আমাকে সালাম দেবে, স্যালুট দেবে, এগুলোর আমি উপযুক্ত নই, সেটা আমার মনে মনে আসতো। আজকে যখন আমি রাস্তায় দাঁড়াইছি, বোস্তাম শহরের বাদশা এসে আমাকে যখন স্যালুট দিছে, আমার মনে খুশি আসছে, মনের মধ্যে একটু খুশি আসছে। এই কারণে এই খুশি কেন আসলো, সে কারণে তার মুখে থু দিয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। ওলি যারা মানুষের প্রশংসার কাঙ্গাল নয়, ফুলের মালার কাঙ্গাল ন, সেলুটের কাঙ্গাল ন, ইয়ে নয় ঘৃণা করে দিতে। ওলি হলে মানুষের সেলুট দেওয়া, সম্বর্ধনা দেওয়া, ক্রেডিট দেওয়া, প্রশংসা করে বক্তৃতা দেওয়া, সম্বর্ধনা দেওয়া, এগুলো থেকে অনেক দূরে থাকে। ওরা প্রশংসা আল্লাহর কাছ থেকে চায়, ভালোবাসা কার কাছ থেকে চায়? আল্লাহর কাছ।